Hello friends, welcome back to my channel Jiboner Swad. আজ সাতই পৌষ, আজকে আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন। আর আজ থেকে শুরু হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা। তো চলুন আমি আপনাদের মেলাটা ঘুরে দেখাই।
বন্ধুরা, তেইশে ডিসেম্বর থেকে মেলা শুরু হয়েছে আর এই মেলা চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। তো আপনারা অবশ্যই আসুন।
কোনটা ভাই? পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা। আসো আসো, তাড়াহুড়ো নেই ভাই, আসো আরাম।
লাইটিং বেলুনগুলো দেখুন, খুবই সুন্দর।
আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন। আমি হাওড়াতে কলকাতা থেকে আছি, ঠিক আছে? একটু ভালো করে দেখিয়ে দিন আমার দোকানটা। এটা বোলপুর এই বছর পনেরো পনেরো সাল হলো আমার, পনেরো।
আমরা মেলার ভেতরে ঢুকে দেখুন ফার্স্টে দোকানটা দেখলাম, তো এখানে খুব সুন্দর সুন্দর বেতের জিনিস করা আছে, বেতের মোড়া, এছাড়া বিভিন্ন সুন্দর সুন্দর হাতের কাজ আছে দেখুন।
পৌষ মেলায় আগত দর্শনার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা। পৌষ মেলায় প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। এই মেলা সম্পূর্ণরূপে প্লাস্টিক ফ্রি।
আচ্ছা, মাটির তৈরি না?
এই লক্ষ্যে আপনাদের মানি ব্যাগ এবং মোবাইল ফোন অতি সাবধানে রাখবেন।
এখানে দেখুন বিভিন্ন রকমের পিঠে বানিয়ে পরপর খুব সুন্দর করে সাজানো রয়েছে। আপনারা বাড়িতে পিঠে বানাতে পারলেও শান্তিনিকেতন মেলায় এসে পিঠে খেয়ে দেখবেন, এর স্বাদই আলাদা, অপূর্ব স্বাদের হয়। আর এই দোকানটিতে এসে আমরা খুব সুন্দর সুন্দর লেদারের লেডিস হ্যান্ডব্যাগ দেখছিলাম। এছাড়াও কটনের ব্যাগের ওপরে কাঁথা স্টিচের খুব সুন্দর কাজ করা ছিল। তো আপনারা মেলায় এসে এই দোকানটির থেকে অবশ্যই ব্যাগ নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এখানে খুব সুন্দর সুন্দর ফুলদানি রয়েছে, আর আমার এটা তো খুবই ভালো লাগছে। দেখুন কত সুন্দর দোলনা, আর দুটো পাখি বসে আছে।
খুবই সুন্দর সুন্দর দেখুন কাঠের জিনিস তৈরি করা রয়েছে। মাথার কাঁটা থেকে শুরু করে আপনারা খুন্তি, চাকতি, বেলনি, এছাড়াও ঘর সাজানোর বিভিন্ন সরঞ্জাম পেয়ে যাবেন। আর তার ঠিক পাশের দোকানে রয়েছে মেয়েদের সাজগোজের জিনিস, মানে বিভিন্ন ধরনের ক্লিপ, গার্ডার, কানের দুল। আর মেলাতে তো প্রচুর খাবারের দোকান বসেছিল। আপনারা এখানে ঝাল, মিষ্টি সব ধরনের খাবারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেলাতে অনেক ভ্যারাইটিস মাছের stall ও বসেছিল। দেখুন pomfret fry, fish butter fry, তারপর রয়েছে ভেটকি ফ্রাই, ভেটকি ফিঙ্গার, প্রন পকোড়া। এদিকেও দেখুন রয়েছে লোটে ফ্রাই, ভেটকি কাবাব ফ্রাই, ভেটকি পাতুরি। আর এর পাশেই রয়েছে বেনারসি পান। তো আমার এই বেনারসি পানগুলো যখন পরপর লাইন দিয়ে সাজানো থাকে আমার তো খুব ভালো লাগে দেখতে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর আমরা সবাই জানি শান্তিনিকেতন মেলা মানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির stall বসে। আর এখানে দেখুন বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও রয়েছে। তো বিভিন্ন stall আমরা দেখতে দেখতে এরপর চলে এলাম আমরা চকলেটসের কাছে। তো এখানে বিভিন্ন ধরনের চকলেটস রয়েছে। তো এবার আমরা এর পরে গেলাম বডি অয়েলের স্টলের কাছে। দেখুন কত রকমের তেল রয়েছে পরপর সাজানো।
এখানে বডি অয়েলেরও stall রয়েছে, তো আমরা এখান থেকে কিওকার্পিন হার্বাল বডি অয়েল নিয়ে নিয়েছি।
দেখুন আজকে মেলার প্রথম দিন, আর প্রথম দিনেই কতটা ভিড় হয়েছে। বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলায় দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন। তবে এখনো যারা আসেননি আপনারাও এই পৌষ মেলায় চলে আসুন। আপনাদের মেলা ঘুরে দেখাও হয়ে যাবে আর ডিসেম্বরের ছুটি কাটানোও হয়ে যাবে। বোলপুরেও রয়েছে ভারত সেবাশ্রম সংঘ। তো এখানে আপনারা খুবই কম খরচে থাকতে পারবেন আর এখানে থেকে আপনারা বোলপুর শান্তিনিকেতনের বিভিন্ন স্পটগুলিও ঘুরে দেখতে পারবেন। বোলপুর পৌরসভার পক্ষ থেকে এখানে খুব সুন্দর একটা প্রদর্শনী করা হয়েছে। এখানে কাঠের অনেক সরঞ্জাম রয়েছে। তো তার মধ্যে আমার এই ছোট ছোট চাকতি আর বেলনিগুলো খুব ভালো লাগছিল। আর দেখুন কত সুন্দর সুন্দর কাঠের ট্রে রয়েছে, এগুলো বেশ ভালো লাগছিল দেখতে। মেলার মাঠে তান্দুরি চায়েরও stall রয়েছে। মাটির ভাঁড়ে চা খাওয়ার স্বাদই আলাদা। মেলার মাঝে পুলিশ কন্ট্রোল রুম রয়েছে। আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা এখানে আসতে পারেন, কিংবা কেউ হারিয়ে গেলেও আপনারা এখানে এসে বলতে পারেন। আর এখানে দেখুন সাইকেল পিওর আগরবাতি ধূপকাঠিও রয়েছে। তো ধূপকাঠির স্টলে এসে আমরা দেখছিলাম কতটা কি ডিসকাউন্ট আছে। এখান থেকে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের প্রেসার কুকার নিয়ে নিতে পারেন। আমরা আবারও একটা জ্যাক অলিভ অয়েলের বডি অয়েল নিয়ে নিলাম।
আমরা অনেকক্ষণ মেলা ঘুরেছি আর মেলা ঘুরে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো মোগলাই খাচ্ছি, আর খাওয়ার পরে আবারও মেলাটা ঘুরবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
খাওয়া দাওয়া করার পর এই দোকানে আমরা কয়েকটা সোয়েটার দেখছিলাম।
আর এই সোয়েটারটা নিয়েছি বাবার জন্য, তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগছে।
ও দাদা, দাদা ওই সূর্যমুখী ফুলগুলো কত?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, রাজার পাঁচ স্টোর থেকে হরেক রকম জিনিস কিনুন পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র চল্লিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে।
খুলে গেল তো একটা ফুল।
বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনাগুলি, যেমন বাস গাড়ি।
কত? পঞ্চাশ টাকা? চল্লিশ বলছে।
পনেরো টাকায়, প্রজাপতি পনেরো টাকায়। আমাদের দোকানে আরো এত সব খেলনা সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে তারপর নয় সংগ্রহ।
এখানে দেখুন খুব সুন্দর সুন্দর আর বিভিন্ন কালারের ব্যাগ রয়েছে। আর দেখুন অনেক জুতোও রয়েছে, আর খুবই কম দামে মাত্র একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এদিকে দেখুন দু সাইডে লাইন দিয়ে পুরো সোয়েটারের দোকান।
দাদা এই জুতোগুলো কত? এটা? হ্যাঁ, সাড়ে তিনশো।
আর এই দোকানটিতে দেখুন কত সুন্দর সুন্দর পুতুল বিক্রি করা হচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে এই পুতুলগুলোকে। এরপর আমরা চলে এলাম রায়বেঁশে নৃত্য দেখতে। তো এখানে আপনারা এক একদিন এক এক রকমের অনুষ্ঠান দেখতে পাবেন। আর দেখুন দর্শকদেরও বসার জন্য কত সুন্দর ব্যবস্থা করা রয়েছে এখানে। আমরা এরপর মেলার অপর প্রান্তে যাচ্ছি, যেখানে বিভিন্ন ধরনের রাইডসগুলি রয়েছে।
তো বন্ধুরা, আমাদের mela ঘোরা হয়ে গেল আর খুবই ভালো লাগলো mela ঘুরে। আপনারাও আসুন, এখনো সাত দিন আছে mela, তো mela ঘুরে যাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।